Hey guys, good afternoon. আজ ভাদ্র মাসের শুক্লাপক্ষে শ্রী শ্রী বার দেবতা আর সত্যনারায়ণ পুজো করেছিলাম। এই পুজোটা ছিল তৃতীয় শনিবার, তো আমার ভিডিওটা আপলোড করতে লেট হয়ে গেল। তো যাই হোক, ছোটোবেলা থেকে শুনে এসেছি শনিদেবকে নাকি শনিদেব বলতে নেই, বার দেবতা বলতে হয়। জয় বার দেবতা, তুমি সবাইকে ভালো রেখো বাবা। তো এইদিকে আমি আমার মহাদেবকে তোমাদেরকে দেখাচ্ছি, তার সঙ্গে সঙ্গে দেখাচ্ছি মা মনসাকে। মা মনসা আর বাবা মহাদেব এর মন্দিরটা আমাদের একসঙ্গে, কিন্তু মাঝখানে পার্টিশন করা আছে। তো যাই হোক, এইখানে দেখো ছোট্ট করে জায়গা করে বাবা বার দেবতার পুজোর আয়োজন করা হয়েছে। তো চলো কন্টিনিউ তোমরা আমার ব্লগটা দেখো, আর কেউ কিন্তু স্কিপ করো না, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
একসঙ্গেই রাখো, পাঁচটা ফুল গুইনা দিয়ে রাখছো না পাঁচ রকমের, মানে একসঙ্গেই করে মিশিয়ে রাখো।
কি করো ভিডিও?
এই যে তোকে চিঠি দিলাম, এই যে নাই, এই
ভিডিও কল কালমি
তোকে চিঠি দিলাম। হ্যাঁ, হাই স্কুলের পাশে দেখা করে। হুম,
ফোন করলু কে?
কে ফোন করছে তুই জানিস না যে পুজো হচ্ছে, বাদ থাক এরকম না।
ওই দেখো হয়ে গেছে তোমার। তুমি ব্যথা গনি আনছে। তিনজন একেবারে দি মেলায়।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরায় দে দিব্য চক্ষুরাজতম। ওই শ্রী বিষ্ণু নারায়ণ হরি ওম শান্তি ওম সর্বশান্তি ওম মঙ্গলম শান্তি ওম অখণ্ডল মঙ্গলাকারং
এগুলো
বুঝে না।
এ কি করি?
কি করবো কিছুই জানে না, ছাতা মাথা।
এদিকে আনো, কি
এগুলো আলার মাসে কি তো কম্বল আছে
সবাই খালি বকা খাই, কেউ কিচ্ছু জানি না, এ এখনো কিচ্ছু জানে না।
টিয়া
আরে তো
তো ফ্রেন্ডস, সত্যনারায়ণ পূজা ঘরের মধ্যে হয়ে গেল, তো তোমরা তো দেখলে। এখন এখানে হবে বার পূজা, তো চলো পুরো বার পূজাটা তোমরা দেখে নাও।
কাশ্যপ ঋষি গোত্রেশ নিখিল বর্মন সুকল্পে নানা প্রজাতি গণেশাদি পূজা পূর্বকং ওং শনিচরায় পূজা কর্মাহ করিষ্য।
ও যায়
সংকল্প সিদ্ধিনাষ্টম সংকল্প সিদ্ধিনাষ্টম সংকল্প সিদ্ধিনাষ্টম। ওম সুস্তি, ওম সুস্তি,
সাবান জল দিস নেই জল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওম সুস্তি ন ইন্দ্র। অল্প মূল্য শঙ্খ নিধি সদাগর দিল, অল্প মূল্য বহুধন করিয়া ব্যাপার, শঙ্খ নিধি সদাগর আনন্দ অপার। শনির ছলনা বল কে বুঝিতে পারে, গোয়েন্দা হইয়া শনি ধরাইল তারে। শহর কোটাল বলে ওরে সদাগর, ডাকাতি করিয়া ফেরো দেশ দেশান্তর। এত বলি সদাগরে করিল বন্ধন, রাজার নিকটে আসি দিল দর্শন। রাজা বলে ঘোর দণ্ড দেহুরে কোটাল, বন্দি ঘরে নিয়ে ওরে রাখো চিরকাল। রাজার গায়ে তখনই সে নিয়ে সদাগরে, হস্তপদ বন্দি করি রাখে কারাগারে। সদাগরে কারাগারে করে রোধন, চক্ষু জলে রক্ত ভাসে নাহি নিবারণ। স্বপ্ন দেখি রিপুরবর চিহ্নিত হইল, শয্যা ত্যাগী কারাগারে তখনই চলিল। শঙ্খনিধি সদাগরে বিনিয়েতে কয়, তব দোষ কিছু নাহি শুনো মহাশয়। মনের সুখেতে যাও আপনারও দেশে, পাইলে এতে কষ্ট মাত্র দ্রব্য দোষে। সদাগর বলে রাজা তব দোষ নাই, শনির কোপতে আমি এত কষ্ট পাই। এক্ষণে আমায় ভূপ্র দাও অনুমতি, ঘোড়ায় চলিয়া যাই আপন বসতি। গৃহের সংবাদ আমি কিছুই না জানি, দ্বারা পুত্র তরে মম আকুল পরাণী। সন্তুষ্ট হইয়া পুত্র কোন বীরতায়
বন্ধ করে। হ্যাঁ।
হাতরি লইবাঞ্জলি ওম শনিচরায় সপরিবারে নমঃ। এসো সচন্দন আন্ধ্র বেলপত্র পুষ্পাঞ্জলি ওম চরায় দেবতাগণ সপরিবারে নমো নমঃ। ওম নীলাঞ্জয় পক্ষাং রবিসুতং মহাগ্রহং ছায়ারম গর্ভসম্ভূতং তং নমামি সন্নিচরম সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমঃ। ঠিক আছে।
হ্যাঁ, বামুনরা হচ্ছে পড়াশোনা করছে, ওর মুখে দিয়ে ফোটা দাও। হ্যাঁ, পরিশ্রম করবে না।
কপালে বিহি খাবেন রে, বিহি খাবেন।
বামুন কি উঠে যায় নাকি?
ধাক্কা মেরা বাম মনে পালা দিব কিন্তু।
বামনের হলো আর একটা
ব্রাহ্মণের এত তাড়া, একেবারে দৌড় দৌড় করে চলে যাচ্ছে।
আর দুজন খালি আসলে তো রক্ত খালি শুদ্ধ করে দেয়।
দুজন আসলো, আমাদের অঞ্জলি শেষ হয়ে গেছে, এখন ওরা আবার অঞ্জলি দেবে।
হাসাহাসি বাধা দিবে একটু।
আমি একটু ঘুরে ঘুরে দেখাই, আমাকে তো কেউ ক্যামেরা করে না, তাই আমি ঘুরে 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 আমি ড্রোন শুট করছি।
খালের মধ্যে বসে যা, পড়ে যাচ্ছে।
মাথা করে চুনু। ইধার দেখো,
জল নিতে
এদিকে দেখো চুনু।
এই।
তো আমাদের বাড়ির পুজো, অঞ্জলি দেওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন সবাই বসে পড়েছে প্রসাদ খাবে, আর আমিও একটু পর বসবো। তার আগে আমি ভিডিওটা করে নিচ্ছি, কারণ আমার তো ব্লগে দিতে হবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানিয়ে দিবে। ও হ্যাঁ, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। আর বার দেবতার পুজো তোমরা দেখলে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমি প্রার্থনা করব ভগবানের কাছে। তো চলো বাই, টাটা, লাভ you. দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো একটা সুন্দর ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।